এই যে গেছি গা।
গ্রামের মানুষ অল্প অল্প অর্থ উপার্জনের জন্য গাছ থেকে খড়ি পেরেও বিক্রি করে। তো এই আপনারা গ্রামের নাম কি?
আটিয়া বিল চাতল।
বিল চাতল। এটা তো পুরো বিল না?
হ্যাঁ, এটা পুরাটা বিল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, গ্রামের আরো একটি নতুন ব্লগে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বিলচাতল গ্রামে। তো বিলচাতল গ্রামের মানুষ গাছ উঠতে কিভাবে খড়ি পারে সেটা আপনারা দেখাইবাম। এক সময় আমরাও গাছে উঠতাম, আপনারাও গাছে উঠতেন। গাছে উঠতে খড়ি ভাঙতাম, অন্যের কাছ থেকে আমরা খড়ি ভাঙতাম। খড়ি ভাঙলে কেউ কিছু বলতো না। দেন আমি এখন গাছের উপর উঠতেছি। গ্রামের মানুষ কিভাবে খড়ি ভাঙে সেটাই আপনারা দেয়। আমি দেখুন গাছের উপরে, ওই যে এটা হচ্ছে মেহাগনি গাছ, আর সাতেরটা কি গাছ এটা দেখতে হইব। এই জন্য আমি আয় পড়ছি। এখন উপরে দেখবেন একটা বড় ভাই, যে দেখুন, এই যে দেখুন বড় ভাই, উনি ডাইল টুল ভাঙতাছে উনার বাড়ির লাগে আর কি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই।
খড়ি কি আগের মতো পাওয়া যায়?
পাওয়া যায় কম, ভাঙ্গে নিয়ে যায় মানুষে।
এটা কি গাছ? আমরা যে গাছটার মধ্যে সেই গাছটার নাম কি? আমরা যেটা তুলছি এটার নাম কি?
এটা হলো মেহগুনি ভাই, আমরা দেশে বলে।
হ্যাঁ এখনই তো যে
এগুলো লাকড়ি খুব শক্ত, আগুনে খুব পাওয়ার হয়।
পাওয়ার বেশি নাকি?
পাওয়ার বেশি এগুলা।
তো প্রিয় দর্শক, এটা হলো গ্রাম অঞ্চলের একটা দৃশ্য। মানে আমি আপনাদের বলি, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের একটা দৃশ্য। গ্রামের মধ্যে মনে করুন যে গাছের মধ্যে যে খড়িটি থাকে, এই খড়িটি যদি বাইঙ্গা আনা হয়, বাইঙ্গা লইয়া গাছতে বাইরে, তাহলে মনে করেন যে কিছু টিয়া তো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
এক মনের টিয়া আছে, দেড় মনের টিয়া আছে, অনেকের আছে। হয়তো এক মন করে কিনলে, মানে অনেক এক মন করে কেনার চাইতে খড়িটি ফারিলে টিয়া বাঁচবো।
আমরা মনে হয় যে অনেক জায়গায় টাকা দেয়, মনে হয় যদি খড়ি কিনি 350 টাকা লাগে, আবার গাছ থেকে বাইরে দিলে কিছু কম, কিছু আমরা কম রাখে, 200-250 টাকা রাখে।
350 টাকা লাগে। ও আচ্ছা আচ্ছা,
আবার যদি টাকা পয়সা না দেয় তাহলে আমরা মাগনা নিয়ে আসি, কষ্ট করে কি করা।
আমার বলুন। তো এই যে গাছে উঠছুন, সাবধানে করবেন সবসময়, যেটাই করুন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আমি কাম করি 18 বছর ধরে, আমার এটা ডর ভয়।
দেখুন আপনারা লাগে ভিডিও একটা তৈরি করার লাগে আমি নিজেও গাছে উঠছেন, এই জন্য বড় একটা করি ঠুস করে ফেলাইছি।
মানুষের সাহস হলো লোক কি সাহস করে যে কোনো কাজ করি ইনশাল্লাহ। সমস্যা নেই। একটা গাছের মধ্যে না যাইতে না লটকে যে যাওয়ান যা।
মানে এই গাছ তো না একটাই যাবেন কিবা।
এই যে গাছে বইয়া সুন্দর না, এই যে গেছি গা।
বড় ভাইয়ের সাথে কথা বলে এটা বুঝলাম যে বড় ভাই যে কয়টা করি পারছে সেগুলাই তার রান্নার কাজে চলবে আর কি, বা বিড়ি সিগারেট কেনার টাকা হয়ে যাবে। আমি এখন গাছ থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবো। আসলে একটু ভয় ভয় লাগতেছে, অনেকদিন পরে গাছে উঠছি তো, তো গাছের নিচে নামবো, নাইমে আপনাদের এই বিলচাতল গ্রামের সুন্দর কিছু পরিবেশ দেখামু, সামনে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এই যে আমি নিচে নামে গেছি, আমি এখন সামনের দিকে আগাবো। তো এই যে দেখেন কড়ি, এই কড়িগুলা পারছে। এই যে এখন সামনের দিকে আগাই, ভাই এখনো গাছে আছে, আস্তে আস্তে নামুক, আমি আপনাদের একটু ঘুরাইয়া দেখাই। যখন ফসলের সময় হয় এই জায়গাটা মানুষে ভরপুর থাকে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নতুন নতুন গ্রামের ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। আসলে এই এলাকাটারে বলা হয় বিলচাতল, এই এলাকাটারে বলা হয় বিলচাতল। আমি বর্তমানে বিলচাতলের উপরে আসছি। আর এদিক দিয়ে অনেক ফিশারি আছে, এই দিন এটা হচ্ছে খাদের মতো আর কি, এনে মাছ মারে। আর ওই দিক দিয়ে জাম গাছ, কিছুদিন পরে জাম গাছ সিজন আইব, তখন দেখবেন ফুলাফান অনেক গাছের মধ্যে বইয়ে থাকবো, জাম খাইতে হইব। তা আমরা এবার জাম খাইতে মায়াম। আর আরেকটা দৃশ্য আপনারা দেয় হন, আমি কোন জায়গাটার মধ্যে আছি। আমি এখন পাহাড়ের মতো একটু উঠে উঠবো, হালকা উঠবে। হ্যাঁ, এটা হচ্ছে পুরা গ্রামীণ দৃশ্য, ঠিক আছে। আমি একটা ফিশারির সামনে আছি। এই দেন, এটা ফিশারি, এই ফিশারিতে মাছ চাষ করা হয়। আর এদিকে দেখুন একটা লাউ গাছ লাগাই তো দিছে। প্রিয় দর্শক, আবারও গাছে চলে এলাম। বড় ভাইয়ের জীবন সম্পর্কে একটু জানার চেষ্টা করবো আর কি। এই যে গাছ থেকে কড়ি ফাইরালছে, কটি পাচ্ছুন? তেমন হয়েছে না মনে আজকে না?
না।
আরো গাছ শুকনা থাকলে ফাইলে নিলে মনে হয়।
হ্যাঁ।
তো এই আপনারা গ্রামটার নাম কি?
আটিয়া বিল চাতল।
বিলচাতল, এটা তো পুরো বিল না?
হ্যাঁ, এটা পুরাটা বিল।
আপনার বাড়ি কই নই?
হ্যাঁ, আমরা বাড়ি এই যে রোডে।
আপনার নাম কি?
আমার নাম এনায়েত।
এনায়েত, খুব সুন্দর নাম। তো এটি করি পারছেন তো কষ্টটা বেশি হয়ে গেছে না?
সমস্যা নাই, এমনি বিড়ি সিগারেট করলাম করি করি ভালো।
করি অনুযায়ী। যাই হোক, অল্প কিছু রান্না বান্না তো করতে পারবো করি দিতে। তো প্রিয় দর্শক, গ্রামের একটা দৃশ্য দেখাইলাম, যেটা আপনারা আমরা ছোটবেলা একসময় পিকনিক খেলা লাগিয়া এবার গাছটা করি পারতাম। তো অন বর্তমানে গাছ গুছলি কমে গেছে, মানুষ অন গাছ লাগায় না, মানুষ অন লাগায় অন্য কিছু, বুঝুন নাকি? এটা তো জানুই না, আর করার কিছু নাই। মানুষ অন উন্নত লাগায়, গাছ লাগায় না, এর লাগে দেশের পরিচিতি অন ড্যাম হয়ে যেতেছে। তো ভালো থাকবেন।